আজকে আমাদের তিনটা জাপানি স্টিল বডির মেশিন ইনকিউবেটর হবে, একটু আপনাদেরকে দেখাই যে কি কি মেশিনগুলো আমাদের যাচ্ছে। আপনারা জানলেন যে আমরা অনেক হাই কোয়ালিটির মেশিন বানাই। এটা হচ্ছে জুবাইর হোসেন ভাই, পটিয়া চট্টগ্রামের চারশো স্যাডার দুইশো হ্যাচার। একটু দেখান ভিতরে মেশিনটা, অনেক জায়গা দেখেন। আমরা জায়গা মানে দরকার হলে একটু মানে আমাদের লাভ কম হোক, কিন্তু আমরা যথেষ্ট জায়গা দিয়ে দিই যেন একজনে কাজ করতে গেলে ইজিভাবে কাজ করতে পারে এগুলো আপনার। তারপরে আমাদের এই পাঁচশো মেশিনগুলোতে আপনার ডাবল ফ্যান থাকে, ওই যে দেখেন ফ্যান একটা, এই যে একটা ফ্যান। আমরা চারশো পর্যন্ত সিঙ্গেল, তারপর সব ডাবল ফ্যান হয়। ডাবল ফ্যানে হ্যাচিং রেটটা একটু বেশি ভালো হয়, এই জন্য আমরা দিয়ে দেই, একটু লাভ কম হইলেও হোক। তারপরে এই পাশে এই যে একটা আছে ছয়শো, এটা হইছে গা লিমন বরিশাল সদরে যাইব এটা, এটাও চারশো স্যাটার দুইশো হ্যাচার আঠারোশো কোয়েল ঢুকে। এই যে দেখেন মিশিংয়ের ভিতরের। আর এগুলো হচ্ছে সবচেয়ে ছোট স্টিল বডির ভিতরে আমাদের সবচেয়ে ছোট, এটা হচ্ছে তিনশো ডিমের। এই যে দেখেন খুবই সুন্দর। এটা আমাদের কোয়েল ঢুকে আপনার নয়শো, আপনার মুরগি হচ্ছে আপনার দুইশো স্যাডার, একশো হচ্ছে আপনার হ্যাচার। যারা একবার ছোট করে অনেক হাই কোয়ালিটির জিনিস চান তাদের জন্য এটা বেস্ট। এটা কিন্তু কারেন্ট ব্যাটারি দুটোটাতেই চলে আপনার। দেখা যায় আপনি অনেক জায়গায় দুই তিন দিন কারেন্ট না থাকলে ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন। আমাদের তিনশো চারশো চারশো পর্যন্ত পাঁচশো পর্যন্ত আমরা ব্যাটারি লাইন দিয়ে দিই, যেন একটা সাপোর্ট একটা জিনিস আছে যে নাই মামার থেকে কানা মামা ভালো, মানে মামা তো একটা আছে আপনার, তো কানা মামার কাজ করে এই মামা, ঠিক আছে। তো এই জন্য আমরা ডিসিটা দিয়ে দিই। অনেক সময় কেউ চাইলে আমরা ছয়শো সাতশো আটশো মিশিংয়েও ডিসি দিয়ে দিই, মানে থাকলে দেখা যায় যে আপনার কাছে আছে একটা ভরসা তো আছে, আর নাই মানে একবারই নাই, ওইটা নিয়ে আর আপনার কোনো টেনশনই নাই, কিন্তু থাকলে আপনি ভালো। তো এটা আপনার যাবে হয়েছে আমাদের ঝিনাইদহ সদরে মুস্তাফিজুর রহমান ভাইয়ের কাছে তিনশো ডিমের। এগুলো জাপানি steel body, high quality, double sheet, double sheet, মাঝখানে আছে ককশিট। ওই যে দেখেন ককশিটের মধ্যে বান্ডিল। তো এই আপনি ওই ককশিটের সাইজ কত, এই যে দেখাই, ককশিটের কয় ইঞ্চিটা,
এটা হলো এক ইঞ্চি।
এক ইঞ্চি ককশিট। দেখেন অনেক মোটা ককশিটটা। এই ককশিটটা আছে এই দুইটা পার্টের ভিতরে, এটা এটার ভিতরে আছে। তার মানে এই মেশিনগুলো হিট ধরে রাখে অনেক টাইম। তার পাশাপাশি এই মেশিনগুলোর কারেন্ট খরচ কম হয়, যেহেতু ককশিটে কাজ হয়েছে হিট ধরে রাখা। তো এগুলো আপনি কারেন্ট, আপনি একটা জিনিস চালাইতেছেন কিন্তু কারেন্ট বিলের আপনার খবর নাই, এটাও তো আপনি মাস শেষে তো টাকা দেন, একশো টাকা বেশি গেলেও ওই একশো টাকা কিন্তু একটা টাকা, ঠিক আছে। একশো টাকা দেয় এখনকার দিনে ফ্যামিলি নিয়ে ট্রিট দেওয়া যায় চটপটির, ঠিক আছে। তো এই জন্য আপনার এগুলো কারেন্ট বিল অনেক কম খায়। তো এগুলো আমরা আপনার এক বছরের কন্ট্রোলার গ্যারান্টি দিচ্ছি, আপনার এক বছরের কন্ট্রোলার গ্যারান্টি থাকে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, হ্যাচিং রেট অনেক ভালো হয়। আমরা নিজেরা আপনার ইনপুটার, মানে আমরা চায়না থেকে এই কন্ট্রোলার নিজেরা ইনপুট করে নিয়ে আসি আপনার এই থার্ড পার্টি দিয়ে মাল আনি না, যেহেতু নিজেরা আনি। এই কন্ট্রোলার অনেক রকমের আছে। এটা আপনার একশো আঠারো ডাবল সার্কিটের। এই ডাবল সার্কিটের ভিতরে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, মানে চায়নাতে সবই মাল আছে। যেহেতু আমরা নিজেরা ইম্পোর্টার, সবচেয়ে বেস্ট কোয়ালিটির মালটা নিয়ে আসছি নিজস্ব লুক দেওয়া। আমরা চাই একটু লাভ কম হলেও যেন একজন একটা মিশিং নিয়ে চালায় শান্তি পায়। তার পাশাপাশি সে যদি মিশিং নিয়ে ভালো হয় তো অটোমেটিক সে আমার কাছ থেকে অন্য একটা পণ্য নিব, হয়তো বা অটো ব্রুডার নিব, নাকের ক্লিপ নিব, এইটা নিব। যদি এইটা ভালো হয় তো সে ব্যাক করে আরও অনেক জিনিস নিব নিব। আর যদি এটাই খারাপ হয় সে আমার কাছে ব্যাক করবো না, এটা আমি খুব ভালো করে জানি। এই জন্য আমাদের এগুলো আপনার কোয়ালিটি অনেক ভালো হয়। এই পাশে এগুলো আছে বানিয়ে থইছি, এগুলো দু একের ভিতরে আপনার চলে যাবে। এই যে একটা, এটা মানে কত, এটা ছয়শো নাকি? এগুলো সব ছয়শো সবচেয়ে বেশি যায় আমাদের। এই যে একটা ছয়শো। তারপরে ওই পাশে, তার পাশাপাশি কিন্তু আমরা মেলামাইনের বোর্ডের মেশিন বানাই। বানাই বলতে এটা আমরা শুরু করতেছি, একটু আপনাদেরকে দেখাই, যেহেতু ভিডিও হয় করা মানে আছে না আপনার, একটা হচ্ছে আইফোন আর একটা হচ্ছে স্যামসাং। আইফোন হচ্ছে গা স্টিল বডি জাপানি, আর স্যামসাং হচ্ছে যে এই মেলামাইন বোর্ড। ঠিক আছে, আমরা বানাইতেছি, আস্তে আস্তে আপনাদেরকে আপডেট দিব মনে। এগুলো ভালো, একটু কারেন্ট বিল খায় বেশি, যেহেতু ভিতরে ফয়েল দেওয়া থাকে। একটু সামনে আসেন, এটা মনে হয় তিনশো হবে। এগুলো আমরা আস্তে আস্তে করতেছি, যেহেতু আমাদের কারখানা, আমাদের বড় ধরনের প্ল্যানিং আছে, এগ্রিকালচার সেক্টর, অ্যাগ্রো, আমরা অনেক বড় ধরনের অনেক জিনিস নিয়ে কাজকাম করবো। তো এই যে দেখেন, এটা হচ্ছে গা তিনশো ডিমের হবে। এগুলো আমরা আস্তে আস্তে কাজ করতেছি। স্টিল বডি তো আমরা মনে করেন যে ডেলিভারি দেওয়া, এই যে আমাদের মনিরুজ্জামান ওয়ারিং করতে করতে সে অনেক ক্লান্ত। তারপরে এই পাশে তো ককশিট আছে, আপনারা জানেন ককশিট থাকে আমাদের কাছে। তার পাশাপাশি আরও অনেক ইউনিক পণ্য আসতেছে। এই যে দেখেন, এগুলো তো ফ্যান্স, এগুলো নিয়ে আমরা কাজ করতেছি, এটা আপডেট দিমু। আমরা অনেক পণ্য নিয়ে কাজ করতেছি আপনার। এই যে আসেন আরেকটা জিনিস দেখাই, যেহেতু করতেছি ভিডিও, আপনারা তো আমার ভিডিও শুধু আপনি দেখেন ভিডিও যে পরামর্শমূলক, কিন্তু আমার যে ব্যবসা আছে ওই জিনিসগুলো তো আপনার দেখা লাগবো। এই যে দেখেন কত সুন্দর একটা বানায় থুয়ে দিছি, এটা আজকে বানাইছি, চেক করতেছি পানি লিক করে নাকি। এই দেখেন, এটাকে বলে cup drinker, automatic cup drinker. হইছে আজকে ডেলিভারি যাবো না এটা, এটা হচ্ছে পাঁচশো আঠাশ ডিমের একটা ইনকিউবেটর। যেসব এলাকায় কারেন্ট খুব ঝামেলা করে, কারেন্ট থাকতেই চায় না, তাদের জন্য এটা। এটা মানে অনেক মোটা ককশিট, এসিডিসি ডাবল, পাঁচশো আঠাশ ডিমের। কই যাবো এটা? খাগড়াছড়ি যাবো ভাই। ঠিক আছে ভাই, খাগড়াছড়ির ভাই, ওই এলাকায় কারেন্ট বেশি ঝামেলা করে। এটা ফ্রেম হয়েছে এটা। তারপরে আসুন একটু ভিতরে দেখাই, অনেক মাল আছে, এগুলো আমরা আস্তে আস্তে নিয়ে কাজ করতেছি, টাইম লাগবো, কারণ একটা মাল নিয়ে আমি ধরলে পরিপূর্ণ আপডেট দিতে, এগুলো সব চায়নার পণ্য আপনার, এগুলো সব চায়না। এটার ভিতরে কি আছে?
ড্রিঙ্কার আছে, এই যে দেখেন কি হয়েছে, মানে আমরা দশ টাকার জিনিস আনছি। এটা ওই যে গাছে পানি দেয় বোতল লাগা, ঠিক আছে। এই যে দেখেন সিম্পল একটা জিনিস, কিন্তু এই সিম্পল জিনিসটার অনেক সুন্দর একটা কাজ কাজ আছে, দামও কম, মানে দশ টাকা না পনেরো টাকা দাম রাখলো সোহাগ ভাই। এটা ওই যে পর্দা টানেন না, জাস্ট এই ক্লিপটা দিয়া দড়ি ঢুকাই দিবেন, সুন্দর থাকবো। মানে দশ টাকা পনেরো টাকা ফয়েল পেপার আনছি, ফয়েল পেপার ব্যস্ত আছি বারোটা একশো টাকা আনছি, কারণ জানি ওই দশ টাকার ফয়েল পেপার আপনি পাঁচশো টাকার মেডিসিনটারে বাঁচায় দিব। তো ওই চিন্তা করে আমরা অনেক পণ্য আনতাছি চায়না থেকে। সামনে আরও বড় ধরনের শিপমেন্ট ঢুকতেছে, যাদের কোয়ালিটিফুল মেশিন আদার্স পণ্য রিল্যাক্সে পারেন নিতে, আমাদের কাছ থেকে অনেক ভালো জিনিস পাবেন। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।